মাফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাফিল হবে না কে বলছে কে বলছে এই কথা কে বলছে বসেন

সবাই বসুন কে বলছে জশিনাই লোকটাকে নিয়ে আসেন সবাই বসেন কে বলছে যে মাহফিল হবে নাই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে কি খবর না কে বলছে মাহফিল হবে না তারে নিয়ে আসেন মনছে কে আজকে আমি দেখতেছি আজকে আমি দেখতেছি তম মাহফিলের ভিতরে এই তো কেউ করে নাই

যে একজন বক্তাকে থামাই আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি তো আমরা বুঝি তো সেন্টিমেন্ট বুঝি উনি যদি ফাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝি তো উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনে সময় পায়নি ওয়াজ শুনো লাস্টে দেওয়া কথা বলছি সবাই করে না আমি না আমরা বুঝি ভাই এগুলা বেশি যা দেখাইতে যাবেন তখন সমস্যা কে জামানা করতেছে ওনার লোকে কে জামানা করে হ্যাঁ আমি আমি তো এটাকে দিতে নাও করি নাই আমি আপনার মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কে বল সেই কথাটা লাহাও লাহ লাই সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়ি সঙ্গের মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝানো সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না এর অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনার সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো ফানি লাগে না থুতাইয়া গোসল করাই দাও যা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা

আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানেন কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগ তারিত হয়ে কোনো কিছু করা ভালো না আবেগ হয়ে কোনো কাজ করলে এটা উপরেকারের চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনান হুজুরের লগে হুজুরের একটা এই বানর হুজুরে খুব বেশি পছন্দ করে মায়া করে হুজুরের একের বন্ধুর মতো হয়ে খুব খেয়াল করেন কথা বললেন না এক হুজুরের সাথে এক বানরের দুস্তি হইছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি এই সাথে উপদ্রব করে তখন হুজুর এই মশা মাসি তারা তো বানরে দেখছে বানর কে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয় সে একটা ইট লইয়াইছে আস্তায় কি ইট লইয়া বইয়া রইছে খাপ যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসির আব্বার আহমদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তায় ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো গিয়া মার্সে নাক বরাবর এখন কি হুজুর আসে না গেছে উপকারটা কি মনে কেমন হয়েছে কম এখন তো হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াই তো গিয়া এখন হুজুরের জান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সব সময় পাশ থেকে পরামর্শ দেই সব সময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসিম হইতে পারে আমার হইতে পারে আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরো উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কথা একটা দিয়ে আইলে বরবরাইয়া সাইরা যাওয়ান যায় না কথা হইল টুথপেস্টের মতো টুথপেস্ট তৃপ্তিলে যায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়িয়ে গেলে গা ভিতরে ঢুকানো না কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই কনাবেন বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ তাবারো কথা আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ তাবারো কথা আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা কয়টা কথা কয় না কয়টা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নাত নতবা জাহান্নাম নাম এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান্নামে নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান নামে না জান্নাতে এলে আছে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বেলে আমি হুজুর জাহান্নাত জাহান নামেও যাইতামাত এরকম কোনো সিফা জায়গা নাই হয় জান্নাতে যাওয়া লাগবো না কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই এখন আমরা যারা এখানে আছি আমরা কি জাহান্নামি না জান্নাতি আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে না আবেন জোরে পড়ে না আবেন বন্ধুগণ আল্লাহ তাবার কোথা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয় জিন্নাত নতুবা জাহান নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাবো দেখছো ফাইন আর আপনি যদি মনে করেন আমি জাহান নামে যাবো তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাহলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই ইনশাল আল্লাহ যেন কবুল করে সবাই কলা আমিন জুড়ে কন আমিন তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াই দিচ্ছেন এখন নিমসার বাজারে দাঁড়াই দিচ্ছেন কেন আপনি ঢাকা যাবেন যাবেন কই ঘুমাই গেছেন সব কই যাবেন দাঁড়াই রয়েছেন কই নিমসার রাস্তার উত্তর মাথা উত্তর তো কান্দি রেজি জিগাই গেছেন ভাই আমি কত ডাহা গেলাম ওই কেমনি কথা করতাম সুজা নিমসার যাবেন নিমসার গিয়া আপনি আপনার বাসুরটা যাবেন তো দাঁড়াই রইস উত্তর সাইড কোন সাইড বাস বাসুর এটা দর পইছে না

সলমাম ভাই চিতগঙ্গার বাসে উঠি যেমন ঢাকা যাওয়া যাবে না জাহান্নাবের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা চিঠগঞ্জের বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না জাহান নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না আমার আল্লাহ রব্বুল আলমিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে আমার আল্লাহ তাবার কোথায়লা এমনে এমনে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরে বেদাত কোন পথে কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবারো কোথা মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গোনা নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন বলেন সুবাহান এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে গমরাহি থেকে হেদায়েতে কুফর থেকে ইসলামে এইভাবে মানুষদেরকে নিয়ে এসেছেন কর্মধারা আদম আলাইহ ইসালাম বা আগে ভালো ছিল বা একটা আগের জায়গায় নাও বা এই কর্মধারায় মানুষগুলো এই পর বংশ পরম্পরা নবীদের সিলসিলা ওই যে ওই অবস্থা হচ্ছে প্রতিধ্বনিত ওটা বন্ধ করো ওই যে বাইরের অবস্থা এই ঠিক আছে ওকে ফাইন সবাই না আমিন এই ক্রমধারা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখেরি জামানার নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ কি পড়তে হয় দুই এক বান্না বারবার দুই এক দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাহ মুসলমান